প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে আকর্ষণীয় সেই গজার মাছের অদ্ভুত আচরণ ও জালালি কবুতরের ভিডিও চিত্র সহ আধ্যাত্মিক ক্ষমতা বলে হজরত শাহজালালের তৈরি ঝর্ণা। সিলেট শাহজালাল মাজারের শীত সিজনে যাতায়াত সুবিধার কারণে দর্শনার্থীদের চাপ বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন গজার মাছ। অবিশ্বাস্য হলেও সত্য যে এই মাছগুলি নদী বা পুকুরের সাধারণ মাছের মতো নয়। এই মাছগুলি মাজার ভক্তদের কাছে আসে। মূলত যারা মাজারের ভক্ত বা প্রেমী তারাই শুধুমাত্র হাত বুলিয়ে দেখতে পারেন এবং মন থেকেই আনন্দ উপভোগ করেন। আমাদের টিম বেশ কয়েকজন বয়স্ক লোকের সাথে আলাপচারিতার মাধ্যমে তথ্যগুলি পেয়েছি। কেউ কেউ আবার মানত করে আসেন যে মাছগুলিকে খাওয়াবো। এই বিষয়টি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। মাজারের প্রতি ভালোবাসা, পীর আউলিয়াদের সান্নিধ্য পাওয়া ইত্যাদি সকল কিছু মিলেই মানুষ এখানে আসে, যার প্রতিদানও নিশ্চয়ই তারা পেয়ে থাকেন। এই পুকুর ও মাছের কিছুটা তথ্য শেয়ার করছি। হজরত শাহজালাল মাজার শরীফের পশ্চিমে অল্প দূরে অলৌকিক উৎস বা ঝর্ণা অবস্থিত। ঝর্ণাকে কেন্দ্র করে দরবেশের নানা অলৌকিক কীর্তি কিংবদন্তি রূপে এখনও প্রচলিত আছে। সিলেটের লোক বিশ্বাস মতে ঝর্ণায় প্রবাহিত পানি জমজমের পানির সদৃশ। রোগীরা এই পানি পান করে আরোগ্য লাভ করে। অনেক কাল পূর্বে দরগাটিলায় শাহজালাল এর বাসস্থান ও উপাসনা গৃহের উত্তর পূর্ব দিকে একটি পুকুর ছিল। সিলেটের সর্বসাধারণ সকলেই ইহার পানি পান করত এবং ব্যবহার করত। শাহজালাল অজু গোসল সম্পর্কিত পানি ব্যবহারের পবিত্রতা বিষয়ে চিন্তিত হয়ে দরগা টিলার পশ্চিমে একটি কূপ খনন আদেশ দেন। কূপ তৈরি হওয়ার পর আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ যেন এই কূপটিকে জমজমের পানির সাথে সম্পর্কযুক্ত করেন। এরপর তিনি নিজ হাতের লাঠি দিয়ে কূপের মাটিতে আঘাত করলে সাথে সাথে কূপের মধ্যে পানি প্রবাহিত হতে লাগলো এবং সোনা ও রূপার রঙের মাছের জন্ম হলো, যা আজও এই কূপের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপর উক্ত কূপের চারপাশে দেওয়াল করে কূপের উত্তর পাশে দুটি পাথর বসিয়ে দেয়। পাথরের মধ্য হতে অনবরত পানি বইতে থাকে। পূর্বকালে যে পানি লোকে বিশ্বাস ও ভক্তি করে পান করত, আজকাল ওই ঝর্ণার পানি বোতল করে বিক্রি হয়। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপরে হাজার হাজার কবুতর। হজরত শাহজালাল ওনার নাম অনুসরণ করেই কবুতরের নাম রাখা হয়েছে জালালী কবুতর।
1303 সালে 32 বছর বয়সে তিনি সিলেট আসার পথে দিল্লির আউলিয়া নিজামুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছিলেন। সাক্ষাতের বিদায়কালে প্রীতির নিদর্শনস্বরূপ নিজামুদ্দিন হজরত শাহজালালকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দিয়েছিলেন। এই কবুতর নিয়েই তিনি সিলেটে এসেছিলেন। সেই থেকে সিলেটে এই কবুতরের ব্যাপকতা দেখা যায় এবং হজরত শাহজালাল এর নামের সাথে মিল রেখে এর নামকরণ করা হয় জালালী কবুতর। আপনাদের সকলের শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।